আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে এবার আমরা কত পৃষ্ঠা করছি তোমরা বলো তো? পঁচাত্তর পৃষ্ঠা।
পঁয়ষট্টি।
এবার খুব জটিল একটা অঙ্ক, দেখা যায় কিভাবে আমরা সহজে সমাধান করতে পারবো। ছয় নাম্বার, ষোলো দিয়ে ভাগ করতে হবে দশকে। আমি তো অঙ্ক বুঝে দিলাম, কে আসবে এবার? আসো রিমতি মাইমুনা দুইজনে আসো, দুজনের নাম একসঙ্গেই বলি। কে কাকে বোঝা দিবে বলো? ই যে মাইমুনা যেহেতু আস্তে কথা বলে, তুমি জোরে কথা বলো, তুমি ওকে বোঝা দাও, জোরে কথা বলে।
এটা এটা কি ভগ্নাংশ? ওপর নিচে ভগ্নাংশ। এটা ভাগ।
উপরে নিচে ভাগ, হ্যাঁ
ভাগ। তাহলে ষোলো, ষোলো দশের মধ্যে কতবার যায়? শূন্য বার যায়।
শূন্যবার গেল, যেহেতু
শূন্য। তাহলে কত হবে? দশ। আর আর এখানে কিন্তু এবার আমাদের কি একটা জিনিস নিতে হবে, যার জন্য আমরা একটা শূন্য পাবো। তাহলে আমাদেরকে দশমিক নিতে হবে। এখানে দশমিক একটা শূন্য পাবো। আর এখানে একটা শূন্য পাবো। শূন্য এবার বসাই। তাহলে ষোলো একশোর মধ্যে কতবার যায়? ছয়। ছয়। ছয় ছয় ছত্রিশ।
ছয় ছয় ছত্রিশে ছয়, হাতের এক, ছয়কে ছয়, ছয় কে ছয়, আর তিনে নয়, কত আছে?
হ্যাঁ, তিনে ছয় বার যাবে।
হ্যাঁ আছে, হ্যাঁ জোরে বলো। ছয় ছয় ছত্রিশে ছয়, হাতের তিন, ছয়কে ছয় আর তিনে নয়, ছিয়ানব্বই।
ছয় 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 হাতে তিন, ছয় দুই তিন যোগ করলে নয়।
হুম মাইমুনা একটু দূরে যাও, রিমতি একটু এই সাইডে আসো, সবাইকে দেখতে দাও।
ছয়। চার হতে পারে। চার। আর এবার চার।
আর হবে না।
আর হবে না। তাহলে এবার আমার দশমিকের জন্য এটা এটা বাড়ানোর জন্য একটা শূন্য পাবো।
হ্যাঁ তাহলে
শূন্যটা
হ্যাঁ
ষোলো। এবার যাবে দুইবার।
ষোলো দুগুণ কত বলো?
ষোলো দুগুণ বত্রিশ।
বত্রিশ, দুইবার গেল।
ষোলো দুগুণ বত্রিশ।
তাহলে এবার আট, এবার মনে হয় মিলবে নাকি?
আট।
আট,
আবার আমরা একটা শূন্য পাবো এই যে দশমিক।
হ্যাঁ তাহলে এবার কবার যাবে?
এবার যাবে হলো
যত সম্ভব পাঁচবার।
পাঁচ দিয়ে যাবে।
হ্যাঁ পাঁচবার, পাঁচ একটা চল্লিশে শূন্য, পাঁচ ছয় তিরিশে শূন্য, পাঁচ একে পাঁচ আর তিনে আট।
পাঁচ ছয় আট।
ঠিক আছে, বুঝতে পেরেছে? আরেকবার বুঝা দি। মাইমুনা খুবই দুর্বল, রিমতি আরো দুর্বল, দুজনকে আমি একবার বুঝা দিই। তাহলে ষোলো দশের মধ্যে গেল না, যাবে না, বিভাজ্য হবে না, হবে কবার? শূন্যবার, শূন্য দিলাম, তাহলে বিয়োগ করলে দশ হলো। এবার দেখো একটা দশমিক দিলাম, দশমিকের মধ্যে একটা শূন্য পাবো, উপরে দশমিক দিলাম, একটা দশমিক দিলাম। এবার একশোর মধ্যে কবার গেল? ষোলো, ছয় বার ছিয়ানব্বই নাকি? তাহলে অবশ্যই লিখবো চার। আবার এই দশমিকের মধ্যে একটা শূন্য, এখানে একটা শূন্য নিলাম, এখানে একটা শূন্য নিলাম, তাহলে ষোলো দুগুণা বত্রিশ, দুইবার গেল। এবার বত্রিশ আছে চল্লিশ পাবো কয় আটে, এই যে দশমিকের পরিবর্তে আরেকটা শূন্য নিলাম, এখানে একটা শূন্য দিয়ে দিলাম। এবার পাঁচ ষোলো আশি, আশি। এবার সবাই বুঝতে পারলা? সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই শেষ করছি। আমরা রিমতি এবং মামুনের জন্য একটা তালি দেবো। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।